বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পায়েস রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
পোলা চালের পায়েস রান্না করার জন্য এখানে আমি এক মুঠ পোলার চাল নিয়েছি। তো চালটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। এখানে চালটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। তো চালটাকে আমি তিন চারবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো দুধে আমার বলক আসা পর্যন্ত আমি চালটাকে দশ মিনিটের মতো শুধু ভিজিয়ে রাখব।
আমি একটি কড়াই এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। তো এক লিটার দুধের জন্য এক মুঠ চাল কিন্তু পায়েসের জন্য পারফেক্ট। তো এইভাবে যদি পরিমাপটা আপনারা ঠিক রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা পায়েস আপনারা রান্না করতে পারবেন। দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধের মধ্যে বলক চলে আসছে, এই সময় আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, তিন টুকরা আমি দারুচিনি দিলাম, তিনটা এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। তো দুধে যখন বলক চলে আসবে তখন আমি ধুয়ে রাখা কলার চালগুলো দিয়ে দেব। তো চালটা দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দিব। পায়েস রান্না করা কিন্তু অনেক সহজ, এর থেকে কোনো সহজ রান্না কিন্তু আর হয় না। তো এখন কিন্তু আমাদের করণীয় কিছু নেই, মাঝে মাঝে একটু খুন্তিটা এইভাবে নাড়িয়ে দিবেন বাস। তো দুধের মধ্যে যখন এরকম সর পড়বে তখনই কিন্তু আমাদের সরটাকে বারবার ভেঙে দিতে হবে। দুধটা কিন্তু অনেকটাই আমার টেনে গেছে আর চালটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই সময়ে আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, আপনারা মিষ্টিটা যেরকম পছন্দ করেন সেইভাবে দিয়ে নেবেন। তো চিনিটা দিলে কিন্তু আবার একটু পানি ছাড়বে। তো চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। এখানে যে আমার মশলাগুলো আছে, যে এলাচগুলো, মশলাগুলো, এগুলো কিন্তু আমি তুলে ফেলে দিব। আর এখন আমি একটা ডাল ঘুটনি নিয়েছি, তো আমি ডাল ঘুটনি দিয়ে সামান্য একটু ঘোটা দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের চালটা একদম ভেঙে যাবে। এতে কিন্তু খুবই ভালো লাগে খেতে পায়েসটা। আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি এখন কিছু কিশমিশ দিয়ে দিব। এখানে আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। তো আমি শুধু কিশমিশই দিব, কারণ এটাই আমার কাছে ভালো লাগে। তো আমার কিন্তু হয়ে গেছে পায়েস রান্না একদম পারফেক্ট। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব।
আমার কিন্তু পায়েস রান্না একদম রেডি খাওয়ার জন্য। দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে আর দারুণ হয়ে থাকে কিন্তু এরকম পায়েস। কত সহজে আর ঝটপটভাবে কিন্তু পায়েস বানিয়ে নিলাম। তো আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব সৌন্দর্যের জন্য, আর দিলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।